গ্রামের শাকসবজি মানেই অন্যরকম অনুভূতি, আর নিজেদের গেট থেকে শাকসবজি তোলার আনন্দটাই আলাদা। এত তাড়াহুড়া করে শাকসবজি কেন সংগ্রহণ করছি সেটা একটু পরেই জানতে পারবেন। আর এই গেটটা আমার শ্বশুরের নিজের হাতে তিল তিল করে গড়া। যদিও ক্যামেরায় এতটা সৌন্দর্য ধরা পড়ে নাই, কিন্তু সামনাসামনি এই গেটটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। হঠাৎ করেই সিফাতের আব্বু ঘুম থেকে উঠে বলল, চলো আজকে আমরা ঢাকা চলে যাব। হ্যাঁ গাইস, আজকে আমরা ঢাকা চলে যাব, আর সেজন্যই এত তাড়াহুড়া করে শাকসবজি সংগ্রহণ করতেছি, ঢাকা নিয়ে যাব বলে। আর গ্রামের সৌন্দর্য, এটার কথা না হয় নাই বললাম। আর এই যে প্রকৃতির সৌন্দর্য, এটা ক্যামেরার প্রেমে নয়, এটা সামনাসামনি শুধুমাত্র চোখের প্রেমেই বন্দি করা যায়, যার সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। প্রকৃতির দৃশ্য মানেই অন্যরকম একটা অনুভূতি। আর এই জায়গাটা আমাদের বাড়ির পিছন সাইডে অনেক সুন্দর একটা জায়গা। বিশেষ করে আমি যখন প্রথম বাগানটাতে গেছিলাম, সেই বাগানটা আরো অনেক সুন্দর।
আসসালামু
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিও। আর এই যে ভেন্ডি ক্ষেত, তারপর হচ্ছে বাদাম ক্ষেত, মরিচ ক্ষেত, এগুলো ছিল আমার চাচা শ্বশুরের।
আর
আমরা যাওয়ার পথে পরে তবু আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ অনেক ভালো লাগতেছিল আমার কাছে।
ফাইনালি
আমরা আমাদের গেটে চলে এসেছি। আর এই গেটটা আমার শ্বশুরের। জানেন তো, এই গেটটা করতে গিয়ে আমার শ্বশুরের অনেক পরিশ্রম করতে হয়েছে। আমার শ্বশুর শাশুড়ি দুজন মিলেই মাথার ঘাম পায়ে চড়িয়ে তারপর হচ্ছে গিয়ে এই গেটটা তৈরি করে। আর এই গেটটা সামনাসামনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। কিছুদিন আগেও মাশাআল্লাহ এখানে অনেক শাকসবজি ছিল, এখন একটু কমে আসছে, তারপরও অনেক শাকসবজি আছে এখানে। আর এই শাক শাকগুলো আমার এত পছন্দের, আমার শাশুড়ি বলতেছিল যে তোর যেই কটা লাগে সেই কটাই তুই নিয়ে যা। যদিও আমরা দুই যা, সেই জন্য আমি একটু বেশি করেই কাটছিলাম, কারণ ও নিবে আর আমিও নিব। সেই জন্য ভিডিওতে ভয়েস দিতে আমার অনেক কষ্ট হয়, কারণ আমি আপনারা জানেন কুয়াকাটা গিয়েছিলাম, সেখানে গিয়ে পানিতে ডুবিয়ে গলা ভেঙে গেছে।
ইদানিং
এখন পর্যন্ত এক সপ্তাহ হয়ে গেছে আমার গলা ঠিক হয় না। আর এই গেরে এমন কোনো গাছ নেই যেটা আমার শ্বশুরে লাগায় নাই।
নাই
ফলের গাছ থেকে শুরু করে শাকসবজি ও মাছ চাষ সবই হয় এখানে। যদিও ক্যামেরায় এতটা আসতেছে না, বাট বাস্তবে এই গেটটা কিন্তু অনেক বড় একটা গেট। আর এর চারিপাশে সুপারি গাছ লাগাইছে। আর বরিশালিয়ারা সবসময় বেশি সুপারি গাছ ও নারকেল গাছ এগুলা লাগায় বেশি।
আমি
শাকসবজি কাটতে কাটতে ক্লান্ত হয়ে পড়ছিলাম, পরে বললাম সিফাতের আব্বুরে যে নাও তুমি এখন কাটো। আর এই যে দেখেন সুপারি গাছগুলো এত সুন্দর লাগতেছে।
এ
এদিকে সিম গাছ ছিল, যদিও এখন সিমের সিজন প্রায় শেষের দিকে, তারপরও মাশাআল্লাহ অনেক সিম ছিল। আর আমি অনেকগুলো সিম তুলে নিয়ে আসছিলাম ঢাকা নিয়ে যাব বলে।
আর
জানেন তো নিজেদের গাছ থেকে শাকসবজি তোলার অনুভূতিটাই আলাদা। আর এগুলা সবই আমার শ্বশুর শাশুড়ির কষ্টের ফল। এমনও কি দিন গেছে যে আমার শ্বশুরে একা একা মাটি কেটে এই গেটটা সাজিয়েছে। এখন খুব একটা পারে না, কারণ উনি অনেক অসুস্থ, তিন তিনবার স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক করছে সেজন্য। আর এই যে দেখেন এই পাশটাতে শুধু কলা গাছ, কাটালি কলা, সরবি কলা, আনাজি কলা, অনেক ধরনের কলার গাছ ছিল এই পাশটাতে। তো আমরা এখানে দুইটা ছড়ি কাটছিলাম, আমরা ঢাকা নিয়ে যাব বলে, সেজন্য একটা আমার দেবর নিবে আর একটা আমরা নিব।
আর এদিকে সিফাতের
আব্বুরে আমি বলতেছিলাম কলার মোচাটা পারো আগে, কারণ কলার চেয়ে কলার মোচা আমার কাছে অনেক ভালো লাগে আর অনেক পছন্দের একটা খাবার, সেজন্য এই যে মোচাটা পারতে বলছিলাম। তো যাই হোক, আমরা সব কিছু এই যে সংগ্রহণ করে ফেলেছি, এখন আমরা বাসায় যাইতেছি।
সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। এই যে দেখেন মরিচ তুলি।